হে নদিতে ঢেউ ছারা জল উঠেনা, কখনো রাত ছাড়া চাঁদ উঠেনা। তুমি না থাকলে, কাছে না আসলে, এ দেহে প্রাণ থাকে না। কি জাদু করিলা, চোখের ঘুম কারিলা। কি জাদু করিলা, চোখের ঘুম কারিলা। নদিতে ঢেউ ছারা জল উঠেনা, কখনো রাত ছাড়া চাঁদ উঠেনা। তুমি না থাকলে, কাছে না আসলে, এ দেহে প্রাণ থাকে না। কি জাদু করিলা, চোখের ঘুম কারিলা। কি জাদু করিলা, চোখের ঘুম কারিলা।